আজকে মর্নিং মর্নিং আমি কোনো রকমের কোনো ভিডিও ভ্লগ করেছি অবশ্যই, কারণ আমার কাজই হচ্ছে তোমাদের সাথে ভ্লগ শেয়ার করা। তো আমাকে ইনবক্সের ফেসবুকে অনেকেই জিজ্ঞাসা করেছে, অনেকে বলতে দুই চারজনা রয়েছে। তো যারা ইউটিউব থেকে ভিডিও দেখে গিয়ে ফেসবুকে ইনবক্সে আমাকে জিজ্ঞাসা করেছে যে বৌদি তোমার কি সকালবেলা থেকে কোনো কাজ থাকে না, ঘুম থেকে উঠে নিয়েই যে তুমি ব্লগগুলো শুরু করো, কি সমস্ত ড্রেস ফেস করে তুমি ব্লগগুলো করো বা লাইভ করো। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, দেখো এগুলো তো মেয়েদের পরার জন্যই তৈরি হয়েছে নাকি? আর দেখো আমি যখন পরেছি সুন্দর একটা আমার মাপের জিনিসই আমি পরেছি। তো এই জিনিসগুলো যদি কোনো কেউ তৈরি না করতো তাহলে তো আমরা পরতে পারতাম না, এগুলো তো পরারই জিনিস রে বাবা। আর তাছাড়া হ্যাঁ, আমি ভিডিও ভ্লগ করি সকাল থেকে, আমি তো ডেলি ভ্লগার। আবার অনেকে লিখেছে এটাও যে তোমার কন্টেন্টে কী আছে। আমি একজন ডেলি ভ্লগার, আমার কন্টেন্টে কী থাকবে? সকালে ঘুম থেকে ওঠা নিয়ে শুরু করে রাতে ঘুমাতে যাওয়া অবধি আমি যেইটুকু পারি সেইটুকু তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের ভালো নাই লাগতে পারে, দেখো একটা মানুষকে তো সবার ভালো লাগে না, তাই না? তো আমাকেও সবার ভালো লাগবে না, এটাও একদম স্বাভাবিক ঘটনা। কারোর ভালো লাগে প্রচুর, কারোর আবার একদমই ভালো লাগে না। আমারও তো অনেক মানুষ কাছে খুব ভালো লাগে, আবার অনেক মানুষকে আমার দেখতে ইচ্ছা করে না কারণ ছাড়াই। কিন্তু যদি কোনো কারণ জিজ্ঞাসা করো আমিও কিন্তু কারণ বলতে পারবো না। আর যেহেতু কম বেশি একজন পাবলিক ফিগার রয়েছি, তোমাদের সাথে ভিডিও আজকে অনেকগুলো দিন ধরে তোমাদেরকে এন্টারটেনমেন্ট করছি আমি, তোমরা এন্টারটেনমেন্ট হচ্ছ, দেখছো, দেখার পরেও বিভিন্ন রকমের তোমরা নেগেটিভ কমেন্ট করো, এটা ওটা সেটা জানতে চাও। একজন ডেলি ভ্লগার, ঘরের একজন বউ, আমার দুটো ছেলে আছে, সংসার আছে, সব কিছু সামলে সুমলে নিয়ে আমি কী করবো? আমি কি ট্রাভেলিং ভ্লগ করবো? তাহলে আমার সংসারটা কে দেখবে? তোমরা এসে দেখবে? দেখবে না তো। তারপরে তোমার ছেলেদেরকে কখনো তো দেখি না, আমি দেখাই না, তাই তুমি দেখো না। বড়টাকে কখনো দেখাই না, আমি কখনোই দেখাই না, কারণ আমি চাই না যে আমি যেটা করছি সেটা আমিই করি, তার মধ্যে আমার সন্তান বা থার্ড পার্সনকে আমি কেন নিয়ে আসবো? হ্যাঁ, আমার সাথে আমার বরকে কখনো কখনো নিয়ে আসি, আমার ভালো লাগে, কারণ আমি যেটা করছি সেটাতে সে যুক্ত থাকতেই পারে। তার মানে এই না যে আমার সন্তানদেরকেও তার মধ্যে যুক্ত করতে হবে। হ্যাঁ, যেগুলোতে মনে হয় গোপালটা একদম ছোট, ও একদমই শোনে না, তখন গোপালকেও আমি কখনো কখনো নিয়ে আসি। তার মানে এই না যে আমার ফ্যামিলিতে কেউই নেই, আমি পুরো একদমই একা। আর এই সমস্ত ড্রেস নিয়ে যে কথাগুলো বলো না, এই ড্রেসগুলো কিন্তু যথেষ্ট ভালো, সভ্য ড্রেস। তোমাদের বাড়িতে তোমাদের মা মাসিরা যখন শাড়ি পরে দেখবে এক বিঘের ওপরে পেট দেখা যাচ্ছে, পিঠেরও অর্ধেক দেখা যাচ্ছে, কখনো কখনো বুক থেকে যখন আঁচলটা সরে যায় বুকটাও কিন্তু যথেষ্ট পরিমাণে দেখা যায়। তো তবুও তোমাদের তো সেই একটা কুয়োর ব্যাঙ, তোমরা অনেকটা সেই কুয়োতে যেটুকু জল আছে ওইটুকুর মধ্যেই তোমরা থাকতে পছন্দ করো। বাইরের দুনিয়াটাকে তোমরা হয়তো দেখার মানে দেখোনি কখনো বা দেখাটা পছন্দ করো না। বিশেষ করো আমাদের ছোটোবেলা থেকে না আমরা এই সমস্ত দেখে আসছি যে এরকম ওয়েস্টার্ন ড্রেসও লোকে পরছে, আমাদের এখানে এই জিনিসগুলো একদম অ্যাভেলেবেল রয়েছে। সো আর কেউ করে কি না করে আমি জানি না, অনেককে দেখেছি, আমারও ভালো লাগে, আমিও ক্যারি করি। আর তোমাদের যদি ভালো লাগে যাদের, তাদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ তোমরা আমার ভিডিও দেখো। আর যাদের আমার ভিডিও ভালো লাগে না, মানে একদমই আমাকে ভালো লাগে না, তারা স্কিপ করে যাও। তোমাদের তো প্রত্যেকে স্মার্টফোন থেকেই দেখো, দেখো যখন স্ক্রল করবে তখন কিন্তু আমার ভিডিওগুলো চলে যাবে। আবার যার দেখতে ইচ্ছা করবে সে কিন্তু ওখানে দাঁড়িয়ে যাবে, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। তো আমি কখনোই এরকম রুডলি তোমাদের সাথে কথা বলি না, আজকে বলতে বাধ্য হলাম, কারণ এত নোংরা নোংরা কথা বলেছে, আমি তো এখানে বলতে পারি না, কারণ আমাদের শোনার মানে দায় আছে, কিন্তু আমাদের বলার দায় নেই। তো যার কারণে আমি বললাম না, কারণ তোমাদের উত্তর দিতে গিয়ে আমি চাই না আমার চ্যানেলের কোনো রকমের কোনো ক্ষতি হোক। এই যে 70,000 বা যাই হোক না কেন, এইটুকুনি সাবস্ক্রাইবার না আমার অনেক কষ্ট করে জোগাড় করতে হয়েছে, জানো তো। লোকে দেখো এই ওই সেই বলে সাবস্ক্রাইবার জোগাড় করে, কিন্তু আমার